ঐশ্বরিয়া রায়ের সেরা ছয়টি গান। একে একে জীবনের তেতাল্লিশটি বসন্ত পার করে ফেললেন এই যুগের অন্যতম সেরা সুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন। উনিশশো চুরানব্বই সালে বিশ্ব সুন্দরীর খেতাব জয়ের পর থেকেই আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই ভারতীয় সুন্দরীদের। উনিশ বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারের নামকরা প্রায় সব নির্মাতার ছবিতেই অভিনয় করতে দেখা গেছে তাকে। নাচ ও অভিনয়ের সমান পারদর্শী এই অভিনেত্রীর সাড়া জাগানো ছবি ও দর্শক প্রায় গানের সংখ্যা কম নয়। ইন্ডিয়া টুডে অবলম্বনে জানা জেনে নিন এই অভিনেত্রীর সেরা ছয়টি গানের কথা। এক, কাজরারে। দুই হাজার পাঁচ সালের জনপ্রিয় ছবি বান্টি অর বাবলির আইটেম গান কাজরারেতে ঐশ্বরিয়ার নাচ এখনো ভুলতে পারেনি দর্শক। মনোমুগ্ধকর সাজ ও অপূর্ব নাচের মেলবন্ধনের এই গানটিকে তাই ঐশ্বরিয়ার অন্যতম সেরা গান বলেই মনে করেন অনেকে। দুই, ইশক কামিনা। দুই হাজার দুই সালের ছবি শক্তিতে শাহরুখ খানের বিপরীতে ইশক কামিনা গানটিতে ঐশ্বরিয়ার নাচের জাদু এখনও তাড়িয়ে নিয়ে বেড়ায় দর্শকদের। ধুমধারাক্কা গানের সাথে ঐশ্বরিয়া ও শাহরুখের প্রাণবন্ত নাচের কারণেই এটিকে ঐশ্বরিয়ার দ্বিতীয় সেরা গান হিসেবে বিবেচনা করা হয়েছে। তিন, আঁখো কি গুস্তাখিয়া। উনিশশো নিরানব্বই সালের সাড়া জাগানো ছবি হাম দিল দে চুকে হায় সানাম ছবির এই গানটিকে এখনও বলিউডের অন্যতম সেরা গান হিসেবে অভিহিত করা হয়ে থাকে। সালমান ঐশ্বরিয়ার জমজমাট পর্দা রসায়নের কারণে গানটি এখনও বিখ্যাত হয়ে আছে। চার, ধুম অ্যাগেইন। ধুম সিরিজের দ্বিতীয় সিরিজ ধুম টু এর এই গানটিতে হৃতিক রোশনের বিপরীতে প্রথমবারের মতো দেখা গেছে ঐশ্বরিয়া রায়কে। অসাধারণ কোরিওগ্রাফি ও এই দুর্দান্ত জুটির কারণেই বিখ্যাত হয়ে আছে এই গানটি। পাঁচ, বেয়ারি পিয়া। সঞ্জয় লীলা বানসালির ছবি দেবদাসে শাহরুখ খানের বিপরীতে এই গানটিতে ঐশ্বরিয়াকে দেখা গেছে অনবদ্য রূপে। চিরায়ত বাঙালি নারীর বেশে পার্বত্য পার্বতী চরিত্রে ঐশ্বরিয়ার আবেদনময়ী অভিব্যক্তির জন্য আজও দর্শকপ্রিয় এই গানটি। ছয় এবং সর্বশেষ বুল্লেয়া। ঐশ্বরিয়ার অভিনীত সর্বশেষ ছবি ইয়াই দিল হ্যায় মুশকিলের এই গানটিতে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। চল্লিশ পেরিয়েই এখনও যে আবেদন হারায়নি এই ভারতীয় সুন্দরী, আবারও যেন তারই প্রমাণ রেখেছেন এই গানটিতে। সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। B D update journalist news desk.